আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি হয়ে গেছে রয়ে গেছে বাকি হয় বার্নিশ করলে বালা ছিল ফ্রিজের তলে দিয়া পানি ভরে নুন নাই তেল নাই সাবান নাই এই না তাহলে স্বার্থ পরে দুনিয়া শেষ করা যায় দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে আরো ঘন্টা ডিউটি করে আবার ঘন্টা ছয় আরেক কোম্পানির স্যার কি করে আঠারো ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলো নিজে ধোয় নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে যে আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি দম করে খুব মোহাব্বত করে তাইলে এই নিজের রান্না নিজের কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারতাম এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইল তুমি না এটা কইতে তো এক মিনিট অনেক অনেক কষ্ট কষ্ট বাস্তবতা তার বেশি এই লাগছে রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন আপন কেউ নাই আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো মনটারে হাহাকার লাগে যাহারে কেউ তো নাই অথচ আঠাইশ বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হইলো লাস্টের দিকে ও আমারে দেখে দরাই দরে কানতেছে আমি বললাম বাবা তুমি আজ কতদিন হয়েছে আইস কয় যজুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা আমরা বলতে যদি আজ তিন বছর হয়েছে বাড়ির থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বস্তুর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হয় তো আশা আছে ওদের এর ফরে যাবো কতদূর অল্প বয়সী ছেলে হ্যাঁ ভাইয়া এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কানবো বাফে কান্বে বা বাচ্চারা কান্দবো এজন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে কিন্তু তীব্র কষ্ট করিয়া বুকটা লাইগা যায় এরপরে দুটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা না খাইয়া না এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুয়া লাই ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রাখবো শরীর কুলাইতেছে না এত এতক্ষণ ডিউটি করে আইসে আমি যেমন এই সারা দিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিস্যু বক্সটা যদি এনতিকে অনে নিয়ে যেতে পারে আমার মাথা তাসমান ভাইয়া মানে আমার আর কিচ্ছু শরীর কুলায় না তখন কথার কথা তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম তো ওই ছেলেটাও এরকম বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রুমে আসে তার শরীরে আর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না চাহিদা পূরণ অসংখ্য যুবক আমারে বলছে প্রবাসী হজুর এই বারো বছরে কোনোদিন কোনোদিনও কোনোদিন পরিবারকে শেষ পর্যন্ত চূড়ান্ত খুশি করতে পারিন মাও নারাজ বাফও নারাজ বউ বাচ্চাও নারাজ পাঁচ হাজার টাকা দিলে কয়তে একটা বিদেশ করে তে বুঝি কেমনে ফার্স্ট হাজার টাকা তে বুঝি পারলো না দশটা হাজার টাকা দিত কথা বুঝেন নাই অর্থাৎ সবাই মনে করে তে আরো দিত মাও নারাজ বাফ নারাজ ফুতু নারাজ জিও নারাজ বউ নারাজ এই হলো প্রবাসীর জীবন এই এক প্রবাসী আমার বলতেছে এইবার এই তো আমার জরা আমরা কিচ্ছু নাই আমার লাগে আমি নাই আমি না ভাই আছে আল্লাহ যারা আছে সব হে না হে কান্দে আর কথা